হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারুণ ধাওয়ানের নতুন মুক্তি পাওয়া সিনেমা BabyJohn নিয়ে। সিনেমাটি মুক্তি পেয়েছে 25শে ডিসেম্বর 2024, মানে এই মাসে।
Joseph Kuruvilla.
সিনেমাটি 2016 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা থেরি এর হিন্দি রিমেক, যেখানে VarunDhawan প্রধান চরিত্র হিসেবে অভিনয় করেছেন। সিনেমাটি পরিচালনা করেছেন কালিশ এবং প্রযোজনা করেছেন অ্যাটলি, মানে জওয়ানের পরিচালক। তাহলে বুঝতেই পারছেন এই সিনেমাটি নিয়ে কত আলোচনা ও সমালোচনা হচ্ছে দর্শকদের মাঝে। সিনেমাটিতে ভারুণ ধাওয়ানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন সাউথ নায়িকা KeerthySuresh, WamiqaGabbi এবং JackieShroff, মানে আমাদের টাইগার শ্রফের বাবা।
के नाम से जॉन।
এবার কথা বলি সিনেমাটি বক্স অফিসে কেমন সাড়া ফেলেছে তা নিয়ে। BabyJohn সিনেমাটি প্রথম দিনে ভারতে প্রায় 11 কোটি 25 লক্ষ টাকা নেট আয় করেছে, যা ভারুণ ধাওয়ানের গত 5 বছরের মধ্যে সর্বোচ্চ ওপেনিং ছিল। যদিও পুষ্পা the rule 2 মুভির সঙ্গে প্রতিযোগিতায় BabyJohn কিছুটা চাপে রয়েছে, তবে সময় তো এখনও বাকি, তাই না? ভালো কিছু তো হলেও হতে পারে। আর পুষ্পা তো পুষ্পাই, আমি মনে করি পুষ্পার সঙ্গে বেবি জনের তুলনা করাটা পাগলামি ছাড়া আর কিছুই নয়। তবে BabyJohn সিনেমাটি সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। কিছু সমালোচকেরা সিনেমাটির চিত্রনাট্য এবং পরিচালনার সমালোচনা করেছেন, আবার অন্যদিকে সেই সমালোচকেরাই ভারুণ ধাওয়ানের অভিনয় এবং চরিত্রের প্রশংসা করেছেন। হিন্দুস্তানের টাইমসের রিভিউ অনুযায়ী ছবিটির শুরুতে কিছুটা ধীর গতি হলেও পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে গতি পেয়ে যায়।
बेटी के बारे में सोच सोच के आखिरी दम तक घुट घुट के मरेगा।
BabyJohn সিনেমাটি একটি পারিবারিক গল্প নিয়ে বানানো, যা আপনি আপনার পরিবারের সবাই নিয়ে দেখতে পারবেন যে কিভাবে সৎ পথে লড়াই করে সমাজ এবং ফ্যামিলি নিয়ে বেঁচে থাকা যায়। BabyJohn হলো এক সাধারণ ছেলের গল্প, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে উঠে দাঁড়ায় এবং গল্পের মূল থিম হচ্ছে পরিবার, সততা এবং সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা। সিনেমাটির একটি উল্লেখযোগ্য দৃশ্য, যেখানে VarunDhawan তার মেয়েকে রক্ষা করতে এক দল অপরাধীর সঙ্গে লড়াই করে, আর এই দৃশ্যর কারণেই তার অভিনয় এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। BabyJohn একটি অ্যাকশন থ্রিলার সিনেমা, যা একটি পুলিশ অফিসারের গল্প, যিনি তার মেয়েকে সুরক্ষার জন্য লড়াই করেন। যদিও ছবিটি মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, তবু ভারুণ ধাওয়ানের ভক্তদের জন্য এটি একটি দেখার মতো সিনেমা।
पहली बार आया हूं।
তো বন্ধুরা, BabyJohn সিনেমাটি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
उसका नाम।